আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ফারুক আহমেদ চৌধুরী, জামালপুর জেলা আওয়ামী লীগের শেষ বিদায়ী সাধারণ সম্পাদক বাবু জীবন বাবু বিজন কুমার চন্দ্র এবং জামালপুরের একজন চিহ্নিত প্রখ্যাত সন্ত্রাসী ভোট ডাকাত লুটেরা ভূমিদস্যু সেই সানোয়ার হোসেন সানু সহ যারা গত সতেরো বছর এই জামালপুরের সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে, যারা গত সতেরো বছর জামালপুরের মানুষকে জিম্মি করে রেখেছিল, যারা সতেরো বছর জামালপুরের প্রশাসনকে উলঙ্গভাবে ব্যবহার করেছে, যারা গত সতেরো বছর টেন্ডারবাজি থেকে শুরু করে সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে শুরু করে জমি জবরদখল থেকে শুরু করে এমন কোন অন্যায় অপকর্ম করে নাই যেটি জামালপুরে তারা করে নাই। প্রিয় ভাই আমার, গত বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যুবলীগের সভাপতি, ছাত্রলীগের সাধারণ সম্পাদক সহ পৌরসভার সেই ভোট ডাকাত মেয়র সানোয়ার হোসেন সানু সহ অনেকেই প্রকাশ্যে অস্ত্র প্রদর্শন করেছেন, ছাত্র আন্দোলনে গুলি চালিয়েছেন, পত্রিকায় ছবি এসেছে, প্রমাণ রয়েছে, মামলা হয়েছে। জামালপুরের জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন আজ পর্যন্ত তাদের বিরুদ্ধে এই এক বছরে কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। যার মধ্য দিয়ে আজকে জামালপুরবাসীর মনে প্রশ্ন, জামালপুরের প্রশাসন সেই ফ্যাসিস্ট বিরোধী নাকি ফ্যাসিস্টদের পক্ষে কাজ করছেন? এটি জামালপুরবাসীর মনে আজকে প্রশ্ন দেখা দিয়েছে। প্রিয় ভাই আমার, জামালপুরের প্রশাসন ফ্যাসিস্টদের দমন করতে বিগত এক বছরে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন। আমরা বলতে চাই, ইতিমধ্যেই সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা গতকালকে তার বক্তৃতায় বলেছেন, সরকারের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। একইভাবে জামালপুরের বিএনপির পক্ষ থেকে, জামালপুরবাসীর পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করছি। নির্বাচনকে সামনে রেখে আওয়ামী লীগ আবার বাংলাদেশে একটি অরাজকতা তৈরি করার চেষ্টা করছেন। একইভাবে সেই কুখ্যাত সন্ত্রাসীরা, সেই ভোট ডাকাতরা, সেই নৈরাজ্যকারীরা, লুটপাটকারীরা জামালপুরের একটি অশান্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন। কাজেই জামালপুরের প্রশাসন যদি জনগণের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, সরকারের পক্ষে এবং যেই গণতন্ত্রের বিজয়ের পক্ষে দায়িত্ব পালন করতে চান, অবিলম্বে আওয়ামী লীগের সেই জেলা, উপজেলা, জাতীয়, ইউনিয়ন পর্যায়ের যারা নেতৃত্ব রয়েছেন, হয়তো শামীম ভাই রাগ করবো, ওই সরিষাবাড়ির কুখ্যাত আমরা ডাক্তার মুরাদের কথা বলি নাই, বাবুল ভাই রাগ করবো কিনা জানি আমি যাদবের কথা বলেছি। দিদার বাসা গ্রেপ্তার হয় নাই, বাড়িতে বসে বহাল তবিয়তে ভাত খাইতেছে।
এরকম অনেকেই আছে যাদেরকে গ্রেপ্তার করা হয় নাই। সামনে নির্বাচন রেখে সেই ষড়যন্ত্রকারী, নৈরাজ্যকারী যারা করার চেষ্টা করছেন, জামালপুরের প্রশাসন যদি তাদের বিরুদ্ধে সতর্ক না হন, ব্যবস্থা গ্রহণ না করেন, জনগণ আগামী নির্বাচনকে সামনে রেখে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে ব্যবস্থা হবে। হয়তো এর দায় দায়িত্ব জামালপুরের জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনকে বহন করতে হবে। কাজে আমি আহ্বান জানাই, জামালপুরের শান্তি শৃঙ্খলার স্বার্থে জামালপুরের প্রশাসন যত দ্রুত সম্ভব সেই সমস্ত চিহ্নিত সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। আমি এই আহ্বান জানিয়ে আজকের এই বিশাল সমাবেশ র্যালিতে যারা শরীক হয়েছেন, জেলা বিএনপির পক্ষ থেকে, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে বিপ্লবী শুভেচ্ছা জানিয়ে একই সাথে বলতে চাই ভাই, যারা আসছেন এদিকে এখন যারা আছেন, আমার মনে হয় সবাই বিএনপির লোক। যেটি গেছে গা এটি ভাড়া করে আওয়ামী লীগের লোক আসছে, আইলো মিটিং করার জন্য, মিটিং শেষ করার আগেই গেল গা। আয় লাভটা কি?